একজন ইসলামের যদি সঠিক সৈনিক থাকে, আল্লাহর কসম হাজারো মুনাফিক ভয়তে ঘরের ভিতর পালায় থাকবে। কারণ ইসলাম এমন একটা জাতি, কারো কাছে মাথা ননের জাতি। কিন্তু আজকে সেই ইসলামটা আমরা মাটির সাথে একেবারে পিষাই দিয়েছি। কথা বলেন না কেন? কারণ আমরা গান গাইলে ডিজিটাল বক্তা হতে পারি, আমরা গান গাইলে ডিজিটাল বক্তা হতে পারি, আমরা গান গাইলে ইউটিউবে ফেসবুকে আমাদের ভিউ বাড়বে, আমাদের সাবস্ক্রাইব বাড়বে, আমাদের ফলোয়ার বাড়বে, আমার স্ট্যাটাস বাড়বে। কিন্তু মইরে দেখ তোর স্ট্যাটাস কেমনি দেয় আল্লাহ। কথা বলেন। এই জন্য কোরআনের মাহফিলে আমরা কোরআনের কথা বলবো। কিসের কথা? কোরআনের বিপক্ষে যারা বাইরে কথা বলবে নিঃসন্দেহে মনে করবেন ওরা টাটকা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যা বলে। এই জন্য কোরআন বিপক্ষে যারা কোরআন ছাড়া কথা বলে এদের বয়ান শোনাও ইসলামে জায়েজ। রসুল মনে হয় যখন সাহাবীদেরকে বসে আলোচনা করতো, মনে হয় বানিয়ে বানিয়ে কথা বলতো। যদি বানিয়ে যদি কথা বলতো, ওকাজ মেলাতে যখন ইন্না আতাইনাকাল কাউসার লিখে দিয়েছিলেন, সমস্ত কবিরা চেষ্টা করার পরে বলেছিল লাইসা হাযা কালামুল বাশার, এটা মানুষ রচিত কালাম না, এটা নিঃসন্দেহে আল্লাহর কালাম। যদি রসুলের বানিয়ে কথা বলতো তাহলে কোন একটা কবি একটা হলেও একটা লাইন তো মিলাইতে পারতো। কথা বলেন, মিলাতে পারতো না? তাহলে রসুল কোনো বানিয়ে কথা বলে নাই, রসুল কোনো মিথ্যা কথা বলে নাই। কিন্তু আমাদের সমাজে কিছু নামধারী বক্তব্য দিতে আসে, এইরাই মিথ্যা কথা বানিয়ে বানিয়ে টেস্ট থেকে বিদায় নেয়। এর জন্য আমি জহুরুল ভাইকে বললাম, ভাই যদি ইমামের মতো যদি লোকমা থাকতো তাহলে বক্তা যাচাই করা যাইত। ইমামের মতো যদি লোকমা মারতো তাহলে টেজের পার একবার অপমান হলে দ্বিতীয়বার ওই বক্তার সাহস ছিল না যে পরের টেজে এসে বয়ান করবে। এর জন্য সচেতন হন, আপনাকেও চৌকস হতে হবে, কারণ কোরআন বানিয়ে বলা যায়। বাবাজি খেয়াল করবেন। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বয়ান দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। পিছনের ভাইরা কথা হচ্ছে না, জোরে বলেন, আর একটু জোরে। আল্লাহ পাক বলে যারা কাফের, খেয়াল করবেন, আপনারা কেউ কি কাফের হবেন? আল্লাহ পাক বলছে যারা কাফের, সাওয়াউন, এ শব্দের অর্থ হলো সমান। খেয়াল করেন, এর অর্থ হলো সমান। কিসের সমান? আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, তাকে সতর্ক করেন অথবা না করেন। আল্লাহ পাক নবীকে বলছে, আরে নবী, যারা কাফের, যারা ইসলামের বিপক্ষে দাঁড়ায় কাজ করা, নবী আমি মালিক ঘোষণা করে দিলাম রে, ওদেরকে যদি তুমি নবী যদি গো ভয় প্রদর্শন করাও অথবা না করাও, ভয় দেখাও বা না দেখাও, ওদের মধ্যে কোনো ব্যবধান নাই, ওরা হলো সমান, ওদেরকে কোনো হিদায়াত আসবে না। কারণ আমার আল্লাহ পরবর্তী আয়াতে ডাক দিয়ে বললেন, ওই আয়াতের শেষে বললেন লা ইউমিনুন। আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, যারা কাফের বেঈমান, ইসলামের বিপক্ষে যারা কথা বলে, আরে বন্ধু, ওদেরকে জাহান্নামের ভয় যদি দেখাও, অথবা হাসর মিজানের যদি ভয় দেখাও, পুলসিরাতের যদি ভয় দেখাও, কবরের যদি বিভীষিকা আছে এই কবরের যদি ভয় দেখাও, এ নবী লা ইউমিনুন, ওরা কখনো ঈমান আনবে না, কখনো ঈমান আনবে না। আমার আল্লাহ জানিয়ে দে নবীজি, কেন ঈমান আনবে না আমি আল্লাহ তাও জানিয়ে দিচ্ছি গো। আমার আল্লাহ সুন্দর করে ডাক দি বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দি বলতেছে, নবীজি তোমার উম্মতের জন্য আমি মালিক উপদেশগুলো দিয়ে দিচ্ছি, আরে বন্ধু গো, তুমি জেনে নাও, কারণ আমি আল্লাহ খতামা মাজির সিগা, অর্থাৎ তাকে আমি মোহর মেরে দিয়েছি, অন্তরে এমন একটা মোহর মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি কিসের উপর? আল্লাহ সেটাও বলে আলা কুলুবিহিম, তাদের অন্তরের উপর, অন্তরের উপর মোহর মেরে দেওয়া হয়েছে। এখন বলুন তো বাবাজি, ও খোকনির অধিবাসী, একটা জবান দিয়ে বলুন তো দেখি, কোন ব্যক্তি একটা কাপড়ের উপর যদি একটা ধরেন প্লাস্টিক যদি লাগিয়ে দেয়, বলুন উপর থেকে হাজারো পানি ঢাললে কি ওই কাপড়ে যাবে? জোরে বলেন, জোরে বলেন। উদাহরণগুলো বুঝে নিন। একটা ধরেন ব্যক্তিকে সুন্দর করে এই জায়গা রাখা হয়েছে, প্রচুর বৃষ্টির কারণে ও একটা পলিথিন ব্যবহার করে বা কাগজ ব্যবহার করে সমস্ত শরীরটা ঢেকে রেখেছে। বলুন ওপরে যতই বৃষ্টি আসুক পলিথিন অবট্ট করে বলুন তো দেখি ওই পানি কি বান্দারে ছুঁইতে পারবে? জোরে বলেন, ছুঁইতে পারবে না। আমার আল্লাহ সুন্দর করে ডাক দেয়, নবী ওদের অন্তরে আমি মালিক মোহর মেরে দিয়েছিলাম। আরে বন্ধু, এই মোহর মারার কারণে যতই জাহান্নামের ভয় দেখাও না কেন, ওরা কখনো কি করবে না, ঈমান আনবে না। শুধু এই কথা যখন ওদেরকে বলা যাবে, তাফসিরে ইবনে কাসির ইমাম উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছে, তাফসীর কারক সুন্দর করে লিখেছে, ওদের এই জন্য নবীজির হাদিসে এসেছে, বান্দার ভিতরে যখন অন্তরের মধ্যে যখন ব্যক্তি যখন পাপ কাজ করে, এই পাপ কাজ কেমন? একটা সিরা ফুসকা কাপড়ের সঙ্গে তুলনা দিয়েছে, এই কাপড়ের সঙ্গে তুলনা দেয়। বলুন তো দেখি, এই কাপড় যদি ছিঁড়ার পরে যদি সুই সুতা দিয়া সেলাই করা যায়, আস্তে আস্তে কিন্তু ছেঁড়া কাপড়ও কি করা যায়? ভরট করা যায়। কথা বলে। যেমন উলের চাদর যাদের নষ্ট হয়, আগের কর মুরব্বীদের দেখছি, আমার বাবাকেও দেখেছি, উলের এক পাশে ছিঁড়ে গেলে ওই কালারের উল দিয়ে আবার সেলাই দিলে পুরো উলের চাদর নতুন দেখা যাইত। এর এক অগ্নির অধিবাসী আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা, আমি নবী তোমাদের বলে দিচ্ছি, এই খতম শব্দের অর্থ ব্যাখ্যা করতে ইমাম উদ্দিন হাদিসের উদ্ধৃতি বর্ণনা করে নবীজি বয়ান করেছে, যখন বান্দার অন্তরটা ওরকম ছেঁড়া কাপড়ের মতো থাকে, ওই কাপড়টা যখন বান্দা যখন গুনার পাল্লা যখন ভারী করে দেয় আর গুনাহ করতেই থাকে, এমন একটা অবস্থা হয় রে, ওর অন্তরে এমন একটা প্রলেপ পড়ে যায়, যার কারণে ওই ব্যক্তি খারাপ কাজ করলেও খারাপ মনে হয়। খেয়াল করবেন, খারাপ কাজ করলে খারাপ মনে হয়, আর ভালো কাজ তার ভিতরে প্রবেশ করে না, কারণ অন্তরের মধ্যে কি মেরে দেওয়া আছে? মোহর মেরে দেওয়া আছে, আবরণ ফেলানো আছে, এই জন্য ওরা ঈমান আনবে না। কিন্তু বিশ্ব নবী বলে, দুনিয়ার মানুষ কেউ যদি পাপ কাজ করার পরে ওরাও এই ব্যক্তির ভিতরে যদি অনুশোচনা হয়, পাপ থেকে যদি বন্ধ করে ভালো ভালো কাজে রওনা দেয়, ওই ব্যক্তির প্রেক্ষাপটে বিশ্ব নবী বলেছে, ওই অন্তরের মধ্যে যে মোহর মারা ছিল, যে চিরা কাপড়ের সঙ্গে তুলনা দিছে, আমার নবী বলে আস্তে আস্তে করে গো ওই বান্দার ওই কালো গুলা আমার আল্লাহ নিমিষেই পরিবর্তন করে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এর জন্য দোয়া আছে, দোয়াটা পড়ে নেবেন। ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত আলা কলবি দীন। খেয়াল করেন, সাব্বিত কলবি আলা দিন দীনিক। হে আল্লাহ, তুমি হে অন্তর পরিবর্তনকারী, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে আমার অন্তর পরিবর্তনকারী, সাব্বিত কলবি, আমার উপর আমার অন্তরের মধ্যে তুমি প্রতিষ্ঠিত করে দাও, আলা দীনিক, তোমার দিন দ্বারা। সুবহানাল্লাহ জোরে বলেন। এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? এ জোরে বলেন, দোয়া পড়ার দরকার আছে না নাই? অথচ আমাদের সমাজে, আপনাদের এলাকায় আছে না দোয়া করার? আছে? দোয়ার প্রথা আছে? এতে খুশি নেবে আর এক শ্রেণীর লোক আছে কয় দোয়া করা বিদাত। কথা বলেন, আমার সাথে কথা বলেন, কথা বলেন। আর এক শ্রেণীর লোক এসে বলবে দোয়া করা বেদাত। একটা কথা মনে রাখবেন, রসুল বলছে বনি ইসরাইল হবে বাহাত্তর দল ছিল, আর আমার উম্মত হবে তিয়াত্তর দল। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতি ওয়াহিদ, একমাত্র একটা দল যাবে জান্নাতে। এখন বলুন কোন দলে থাকবেন আপনি?
বলেন বলেন বলেন। তাহলে জান্নাতের দলে খুঁজতে গেলে কঠিন না সহজ? আরো জোরে বলেন। এই জন্য যারা বলবে দোয়া বিদাত, ওদেরকে বলা লাগবে আপনি দোয়া বিদাত হওয়ার পিছনে অবশ্যই দলিল থাকার দরকার। কোনো বিধানকে হারাম করতে গেলে তার নকলি দলিল লাগে, আকলি দলিল না, নকলি দলিল লাগে। নকলি দলিল হলো কোরআন হাদিসের দলিল। যদি কোরআন হাদিসের দলিলকে উপস্থাপনা যদি না করতে পারে, কোনো বিধান কোনো আমল কখনো বান্দা ওই বানচাল করতে পারবে না, হারাম পরিণত করতে পারে। এই ক্ষমতা কোনো বান্দাকে দেওয়া হয় নাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ সকল বুঝ শক্তি দান করুক, সকলে বলুন আমিন। কি খারাপ লাগতেছে? চলবে তো নাকি বলেন? বাবাজি খেয়াল করবেন, আমার আল্লাহ বললেন তার অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। শুধু তাই নয়, ওয়ালা সামঈহিম, এবং তার যেই শ্রবণ শক্তি আছে, এখন বলুন শ্রবণ শক্তি কি দিয়ে শোনে? কথা বলেন, কথা বলেন। কান দিয়ে শ্রবণ করে। এই কানের উপর আমার আল্লাহ পর্দা মেরে দিয়েছে। এখন বলুন, এই পর্দাওয়ালা ব্যক্তির কাছে গিয়ে যদি হাজার হাজার বার যদি আপনি ডাকেন গো, আপনাদের এলাকা অনেকে বদির লোক আছে না নাই? কথা বলেন। পেছন থেকে হাজার বার ডাকলে কিন্তু ও কানে শুনবে, কারণ ওর কানটা নষ্ট ও বধির হয়ে গেছে। আমার আল্লাহ ডাক মানে দুনিয়ার মানুষ, আমি মালিক কথা দিলাম রে বন্ধু, অন্তরের ভিতর আমি আল্লাহ মোহর মারা দেওয়ার পরে আমি আল্লাহ শ্রবণ শক্তির উপর আমি আল্লাহ আবরণ মেরে দিয়েছি। আবরণ এই জন্য মেরে দিয়েছি, এই মারার কারণে গো ওই ব্যক্তির কাছে হাজারো যদি কোরআনের কথা বলা যায়, যতই জাহান্নামের কথা বলা যায়, যত জান্নাতের কথা বলা যায়, যত কবরের কথা বলা যায় গো নবী, হাজার চেষ্টা করলে ওই ব্যক্তি এইগুলো শ্রবণ করতে পারে। আর জোরে বলেন, তাহলে সেটা শ্রবণ করতে পারে না। তার উদাহরণ দিলে বুঝতে পারবেন। নবীজির চাচা, খেয়াল করবেন, রাগ করতেছেন না তো? নবীজির চাচা আবু তালিবকে রসুল সবচেয়ে বেশি ভালোবাসতো। সুবহানাল্লাহ জোরে বলে। নবীজির চাচা আবু তালিব রসুলকে ভালোবাসতো। নিজের সন্তানকে কেউ যদি গালি দেয় কোনো প্রতিবাদ করতো না। কিন্তু আমার নবী, আপনার নবী গো, কোনো ব্যক্তি যদি কিছু বলতো গো, সঙ্গে সঙ্গে তার প্রতিহত করত। কারণ যেই দিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ায় থেকে বিদায় নেবে, এমন সময় আবু তালিবকে ডাক দি কাছে হাতের উপর হাত লাগাইয়া বলেছিল, আবু তালিব কথা দে রে, আমার নাতি যার বাবা নাই রে মা নাই।